আরে বল্টু মা কোথায় চললে তুমি?
কই বল্টু কই, বল্টু কই? এই তো বল্টু বনি স্কুলে যাবে।
আরে বৃষ্টি পড়ছে তো।
হ্যাঁ, অনেক দিন বাদে বল্টুর আবার ডে স্কুল শুরু হলো আজ থেকে। আজকে মন্ডে, তাই তো?
বল্টুর কদিন মর্নিং চলছিল তাই তো?
আজকে মন্ডে, সোমবার। আজকে থেকে আবার ডে স্কুল, এগারোটা থেকে বল্টুর স্কুল। এতদিন মর্নিং স্কুল করেছে, ভালো ছিল বলো? মর্নিং
বল্টু মর্নিং স্কুলটা ভালো লাগছিল না ডে স্কুল ভালো লাগছে?
মন
মর্নিং স্কুল একটু গরম তো এমনি বর্ষা পড়ে গেছে, আর আর অসুবিধা নেই।
মর্নিংটা ভালো ছিল, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হয়ে যেত। কিন্তু বর্ষা পড়ে গেছে এখন, অলরেডি বর্ষা পড়ছে ও টিপ টিপ করে। আর বল্টু বানি রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। তো বল্টু বল্টু পেট ভরে ভাত খাইয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি টিফিন লেস। চলবে কি?
এত পেট ভরে খাইয়ে দিচ্ছে, আমার পেটে জায়গা খালি নেই।
বল্টু এত পেট ভরে খেয়েছে, মানে টিউশন পড়ছিল, পড়ে উঠে ম্যামের কাছে পড়ে উঠে,
বল্টুর এমনি টিফিন না হলেও চলে যাবে আজকে।
হ্যাঁ পড়ে উঠে তারপরে ভাত খেয়েছে তো পেট ভর্তি, বেল্ট আটকাচ্ছে না স্কুলের বেল্ট। পেটে কষ্ট হচ্ছে না তো?
না না
তাহলে বলো ঢিলা করে দেবো, ঠিক আছে?
না না ঠিক আছে।
আচ্ছা, তাহলে আটকাবার খুলছো কেন?
আর বনি কদিন পর আজকে কি আবার স্কুল খাতা দেবে?
হুম হুম আমি হ্যাঁ।
বনি স্কুলে যায় কবে জানো? যেদিন সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠে সেই দিন ও স্কুলে যায়। তো আজকে ওর ফার্স্ট এক্সামে খাতা দেবে, তাই জন্য বাবু স্কুলে যাচ্ছে, নাহলে স্কুলে যায় না। যাই হোক, তো আজকে যাচ্ছে দুজনে। তো তোর টিফিন লাগবে কিছু?
না, অনেকটাই খাইয়ে দিয়েছি।
লাগে যদি যাওয়ার সময় রাস্তা থেকে কিনে নেবো। হ্যাঁ, ধরো বল্টু তোমার জন্য লেস চলবে? তাহলে আর দেরি কোনো আজকে শোনো, বৃষ্টি পড়ছে তো বাইকে সম্ভব না, তাহলে চার চাকা যেতে হবে।
চলো আজকে তাহলে গাড়ি নিয়ে যাবো তাই তো? হ্যাঁ না বাইকে সম্ভব না।
না না, লেট হয়ে যাবে।
লেট হলেও কিছু করার নেই শোনা, বৃষ্টি পড়ছে দেখ টিপ টিপ করে।
আচ্ছা চলো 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 চার চাকায় যাবো, চলো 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 গাড়ি করে যাবো।
চলো চলো, ধরো ধরো ধরো, চলো চলো, উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও, যাও উঠে যাও।
সামনে আমি সামনে আমি সামনে আমি।
ও এখনো লক খুলিনি, দাঁড়াও। ওই যে আমাদের ড্রাইভার স্যার লক খুলে দিল, উঠে যাও। কি বনি সামনে?
হ্যাঁ,
আচ্ছা যাও, বসে পড়ো। সামনে বল্টু, পিছনে। ব্যাড লাগ, আমি তোমাদের সঙ্গে যেতে পারলাম না, আমার ড্রেস করা নেই, আর আমার ড্রেস করতে লেট হয়ে যাবে, সেই জন্য আমি যাচ্ছি না, ঠিক আছে? তাহলে যাও, টাটা।
টাটা।
ঠিকঠাক করে যাবে কিন্তু রাস্তায়, বদমাইশি করবে না স্কুলে বল্টু।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বল্টু অনেক চাচা করে স্কুলে যাচ্ছে, কিছুই করার নেই। ভালোই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির জন্যে যেতে যেতে ভিজে যাবে। তো যাও তাহলে, টাটা বল্টু, টাটা টাটা, যাও।